তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ার উড়ে, বিনা তেলের চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। জীবনের যা কিছু আছে সব আপনার জীবনে মেনে নেওয়ার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কষ্ট হচ্ছে আপনাদের? কথা কি বোঝা যায়? একসাথে বলি আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুমাইয়ার জীবন গেল, ইয়াসার রাদিয়াল্লাহু আনহুর জীবন গেল। কেমনে? কারণ কি? কালেমা মানছে। কালেমা মানে কি? কালেমা শুধু মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ে শেষ করলেন, এটার নাম কালেমা না। কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর যত আইন আছে নিজের জীবনে বাস্তবায়ন করা। মুহাম্মদ রাসূলুল্লাহর অর্থ হচ্ছে আমার রসুলের জীবনের যত আদর্শ সুন্নাহ আছে নিজের জীবনে প্রতিষ্ঠিত করা, এর নাম হচ্ছে কালেমা। কথা কোন ঠিক কি না? আমরা অনেকে কালেমাই বুঝি না, এই কালেমা বুঝাইতেই পারলাম না। তো মনোযোগ দেন। খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর পিঠের গোশত চলে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে একদিন চাদর পরিহিত ছিল, চাদর। তো চাদর গায়ে দিয়ে আসলে কোনো সঙ্গত কারণে চাদর সরানোর পরে হযরত ওমর দেখেন তার পিঠের মধ্যে জায়গায় জায়গায় গোশত নাই, জায়গা জায়গা থেকে গোশত উঠা, সাদা সাদা ফেতফেতে হয়ে গেছে, মনে হচ্ছে যে সে সেতি রুগী, এরকম বসন্ত রুগী। তো হযরত ওমর জিজ্ঞেস করলেন, খাব্বাব, তোমার কি কখনো বসন্ত হয়েছিল? তোমার পিঠের মধ্যে এত বড় বড় জায়গায় জায়গায় গোশত নাই, গোশত উঠে চলে গেছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, এটা আমার বসন্ত কোনোদিন হয় নাই, এসব কালেমার বদলা। বলে কি হয়েছিল বলো তো? বলতেছি আমিরুল মুমিনিন, আমি ছিলাম কামার। কামার তো চিনেন, লোহা দিয়ে অস্ত্রপাতি বানায়। তো বলতেছে আমিরুল মুমিনিন, আমি কামার ছিলাম, লোহা দিয়ে অস্ত্রপাতি বানাইতাম। তো এই যে যে কয়লাগুলি আগুন জ্বালায় বা আগুনের তা দেওয়ার পরে এই কয়লাগুলি কি হয়ে যায়? আঙ্গার হয়ে যায়। আঙ্গার মানে আমাদের ভাষা বলে আঙ্গার, মানে আগুনে রূপান্তরিত হয়।
এই কয়লাগুলি আগুনে রূপান্তরিত হয়, কয়লা আঙ্গার হয়ে গেল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বললেন, আমিরুল মুমিনিন, এই কালেমার বদলা ছেলেটা আমিরুল মুমিনিন কয়লার মতো আগুন কয়লা হয়ে গেল, কয়লাগুলি আগুন হয়ে গেল। আমি মুসলমান হয়েছি, কাফেরের দল এসে হঠাৎ করে আমার হাত পা গুলি তারা বেঁধে ফেলল। আমার হাত পা বাঁধার পরে আমিরুল মুমিনিন ওই কয়লার আগুনগুলি তারা মাটির মধ্যে বিছাইয়া আমাকে চিৎ করে শোয়াইয়া কয়লার উপরে পাথর চাপা দিয়ে ধরে রাখত। কয়লাগুলি পিঠের মধ্যে একেবারে চামড়া পুড়ে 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 রক্ত বের হয়ে চামড়ায় কয়লাগুলি ঠান্ডা হয়ে যাইত। ওই কয়লাগুলি ছুটাইয়া তারা আবার আগুন আঙ্গার বানাইত। জোর কয়লাগুলি আগুনের ভিতরে দিয়ে আগুন বানাইয়া আবার কয়লাগুলি আগুনের উপরে মাটির উপরে বিছাইয়া আমাকে চিৎ করে কয়লার উপরে শোয়াইয়া আমার বুক এবং হাত পার উপরে পাথর চাপা দিয়ে চেপে ধরে রাখত। শুধু একটাই কথা ছিল, খাব্বাব কালেমা ছেড়ে দাও, জীবন ফিরে পাবে। আমি শুধু বলতাম কাফেররা জীবন চলে যাবে কিন্তু কালেমা যাবে না, জীবন চলে যাবে কালেমা যাবে না। নবী বলতেন সাহাবীরা রে, তোমাদেরকে কেটে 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 টুকরা টুকরা যদি করা হয় তারপরেও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না। কেটে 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 যদি টুকরা টুকরা করা হয় তাহলে তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না। কেটে কেটে টুকরা টুকরা করলেও তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না সাহাবীরা, আল্লাহর সাথে শিরিক করবে না, আল্লাহর সাথে শিরিক করবে না। এই জন্য সাহাবীদের জীবন চলে গেলেও তারা আল্লাহর সাথে শিরিক করতো না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ার উড়ে, বিনা তেলে চালাই গাড়ি নবী সুলাইমান, আমরা সেই মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই মুসলমান, কিন্তু মসজিদের জুতা চুরি করি, গরু চুরি করি, ছাগল চুরি করি।
আমরা মুসলমান। এ আপনাদেরকে আজকে একটা কথা বলে দিয়ে যাই, জবাব দিবেন। আপনি নামাজে দাঁড়িয়েছেন, চিন্তা করলেন ফরিদি হুজুরের ওয়াজ বালা, তো আজকের নামাজ ছাড়তাম না। তো আমার মতো একটা ফাগরি মাথায় দিয়ে সুন্দর করে জুব্বা গায়ে দিয়ে আতর গোলাপ লাগাইয়া যায় নামাজ বিছে মসজিদের মধ্যে সারা রাত নামাজ পড়ছেন, কিন্তু অজু নাই। নামাজ হইতো নি? হইতো না, নামাজ হবে না। অজুবিহীন যেমন নামাজ হয় না, হালাল খাদ্যবিহীন ওই রকম ইবাদত কবুল হয় না। সামনে রোজা আসতেছে, কেউ চিন্তা করলো খুব চমৎকার রোজা রাখবো, সারা মাসই রোজা রাখবো। হ্যাঁ, তাই কি করলো, রমজান মাসে ইফতারির সময় শুয়োরের গোশত দিয়ে বিরিয়ানি রান্না করে তারপর ইফতার করলো। রোজা হবে কেন? সে তো রোজা রাখছে, হইব না কেন? কি হারাম? জোরে বলেন, কিসের গোশত? কিসের গোশত? শুয়োরের গোশত হারাম দেখে এটা দিয়ে ইফতার করলে যদি রোজা না হয়, সুদ আর ঘুষের আর অন্যায় করা টাকা, অন্যের অর্থ মেরে দেওয়া টাকা দিয়ে ইফতার করলে ইফতার হয় না, রোজা হয় না। আমি সাড়ে তিন ঘন্টার ওয়াজ তিন মিনিটে শেষ করে দিছি। চিল্লেস না পাগলা, তোর জ্বালাত আছি, তোরে একবারে পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানোর দরকার। তো খুব মনোযোগ দিয়ে, এটা একবারে চিরসত্য। শুয়োরের গোশত খাইয়া ইফতার করলে যেমন রোজা হয় না, তো ঠিক অন্যায় করা অর্থ দিয়ে খেজুর কিনে খাইয়া ইফতার করলেও একটা রোজাও হবে না। নামাজে দাঁড়াইলে নামাজও হবে না। সহিহ মুসলিম একটা হাদিস আসছে, আল্লাহ রসুল বলেন, উম্মত, একজন মুসাফির সে কঠিন মরুভূমির ভিতর দিয়ে সফর করতেছে, তো মরুভূমির মাঝখানে ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় সে আল্লাহর কাছে বলতেছে, ইয়া রাব, ইয়া রাব, ইয়া রাব, ইয়া রাব, ইয়া রাব, ইয়া রাব বলে কাঁদতেছে। আল্লাহর নবী বললেন, তার পোশাক হারাম, তার পানীয় হারাম, তার খাদ্য হারাম। সাহাবীরা বলো, তার দোয়া কি করে কবুল হবে? বলো সাহাবীরা, তার দোয়া কি করে কবুল হবে? তার সব কিছুই হারাম। তো প্রিয় ভাই আমার, আমি আপনাদেরকে হাজার ওয়াজের এক ওয়াজ করে দিয়েছি। ইবাদত কবুলিয়তের শর্ত হচ্ছে হালাল খাবার। এই জন্য আমি বলেছিলাম আমার দেশের কৃষক সেরা। বলে কারণ কি? আমার দেশের দিন মজুর সেরা, আমার দেশের এই শ্রমিক সেরা, আমার দেশের অল্প আয়ের লোকটা সেরা। বলে কারণ কি? সারাদিন পরিশ্রম করে পাঁচশো টাকা রুজি করে। আমার কৃষক সারাদিন মাঠের মধ্যে খেটেও কৃষকগিরি করে অর্থ উপার্জন করে। আমার দেশের কৃষক সেরা। এই জন্য কবি লিখেছিলেন, সব সাধকের বড় সাধক আমার দেশের চাষাও ভাই, আমার দেশের চাষা।
এই কৃষক যদি ফসল না ফলাইতো তাহলে এত মোসের মোসের খাবার আমাদের নসিবে হতো না।
এই কৃষক যদি ফসল না ফলাইতো তাহলে এত বছর বছর খাবার আমাদের নসিব হতো না।
এই কৃষক যদি মরিচের ক্ষেতের ভিতরে পুড়ে পুড়ে গরমের ভিতরে মরিচের ক্ষেতে কাজ না করতো, মরিচের ক্ষেতে কাজ করে দেখছেন কোনোদিন?
এই কৃষক যদি মরিচের ক্ষেতের ভিতরে পুড়ে পুড়ে গরমের ভিতরে মরিচের ক্ষেতে কাজ না করতো, মরিচের কাজ করে দেখছেন করেন না, আমি করছি।
করেন না, আমি করছি। মরিচের ক্ষেতে কাজ করলে কি হয় জানেন?
মরিচের ক্ষেতে কাজ করলে কি হয় জানেন?
মরিচের ক্ষেতে কাজ করলে প্রচণ্ড গরমে ঘামের সাথে মরিচের ঝাঁজ শরীরে লাগে, শরীর পুড়তে থাকে, বুঝতে পারছেন?
মরিচের ক্ষেতে কাজ করলে প্রচন্ড গরমে ঘামের সাথে মরিচের ঝাঁজ শরীরে লাগে, শরীর পুড়তে থাকে, বুঝতে পারছেন?
মরিচের ক্ষেতে কাজ করে দেখেন, মরিচের ক্ষেতে।
মরিচের ক্ষেতে কাজ করে